হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। আমাদের কিন্তু ঢাকার বাইরে অনলাইন সার্ভিসটা কিন্তু আর মাত্র 2 দিন আছে। তো যারা ঢাকার বাইরে অর্ডার করে নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আজকের ভিতরেই পারলে অর্ডার করে কনফার্ম করে নিয়ে নেবেন, কারণ আর মাত্র 2 দিন থাকবে ঢাকার বাইরে আমাদের ডেলিভারি যাবে, তারপর কিন্তু আমাদের ডেলিভারি বন্ধ হয়ে যাবে। আর ঢাকার ভিতরে 3 দিন। তো যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, আর যারা লেট করবেন তারা কিন্তু আবার ঈদের পরে নিতে হবে। আর ঈদের পরে যদি থাকে তাহলে আপনারা কালারগুলো পাবেন। তো প্রচুর পরিমাণ কিন্তু একদম পিওর তানা বানা শাড়িগুলো সারাস ক্রিস্টনের কাজ করা, আমাদের প্রচুর ডিজাইন এবং কালার চলে আসছে। তো এখানে কিন্তু ডিজাইন আছে 5 থেকে 6টা। তো 6টা ডিজাইনের কিন্তু ফুল সেট কালার আছে। যারা পাইকারি নেবেন তারাও চলে আসবেন, যারা 1 পিস 2 পিস নেবেন তারাও চলে আসবেন। তো আজকের অফারটা থাকবে তানাবানা শাড়ি আপনাদের জন্য মাত্র 2500 টাকায় তানাবানা শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা ডিজাইন এবং কালার খুলে আমরা দেখাবো। দেখেন এই একটা ডিজাইন, এটা হলো সিলভার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পাটটা হবে আপনার কাট ওয়ার্কের পাট। দেখেন একদম সম্পূর্ণ রিয়েল যে স্টোনের সারাস্কি স্টোনটা হয় সেই স্টোন দিয়ে কাজ করা। আঁচলটা হবে এটা কাটওয়ার্কের পাড় থাকবে, আর ফুল বডিটা কিন্তু আপনার একদম পিটানো, একদম পিটানো জড়ি এবং সুতো দিয়ে ম্যাচিং করা কাজ করা থাকবে। ব্যাক সাইডটাও কিন্তু রাউন্ড করা কাজ। দেখেন কিছুতে বাজার অপশন একদম পিটানো। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল। বর্তমান কিন্তু এখনও বর্তমানে হোলসেল চলতেছে এগুলো 3 থেকে 3500 টাকা। তো আমরা কিন্তু হোলসেলের চেয়েও কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, একদম পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায় তানাবানা শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যারা অনলাইনে নেবেন তারা কিন্তু দ্রুত আজকে আর কালকের ভিতরে অর্ডার করবেন, আর তারপরের দিন হলে কিন্তু আমাদের অর্ডারটা বন্ধ হয়ে যাবে, কারণ অনলাইন সার্ভিস মানে আমাদের কুরিয়ারগুলো বন্ধ হয়ে যাবে। তো আজকে কালকের ভিতরে যারা ঢাকার বাইরে নেবেন তারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো দেখেন এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, জাম কালারের ভিতরে দেখেন আঁচলটা হবে এটা। প্রত্যেকটা কিন্তু দেখেন দামি দামি টার্সেল করা, প্রত্যেকটা শাড়িতে কিন্তু দামি দামি টার্সেল করা, আর ফুল বডিটা হবে এটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এটা মেরুন কালার, এটা লাল মেরুন যেটাকে বলে উজ্জ্বল যে মেরুনটা হয় সেই মেরুন কালার। দেখেন ফুল শাড়িটা দেখেন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে সি গ্রিন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে সি গ্রিন কালার। দেখেন সম্পূর্ণ সারাস স্টোন দিয়ে একদম কাটওয়ার্কের পার করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। ডিজাইন কিন্তু অনেক আছে, এটা কিন্তু আমাদের ফার্স্ট ডিজাইন দেখাচ্ছি, আরও ডিজাইন আছে, আরও 4টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আপনারা পাবেন। দেখেন এটা হলো পেস্ট কালার, দেখেন এটা হলো পেস্ট কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা আউটলেট। দোনোটাতে কিন্তু কাঞ্জিবরণ প্রচুর পরিমাণ আছে, আপনারা কিন্তু এসে যত পিস লাগে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করে নেবেন ঢাকার বাইরে তারা কিন্তু আজকে আর কালকের ভিতর অর্ডার করে নিতে হবে, তারপর কিন্তু আমাদের কুরিয়ার বন্ধ হয়ে যাবে, আর কেউ নিতে পারবেন না। যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু 3 দিন, যারা ঢাকার বাইরে তারা 2 দিনের ভিতর নিতে হবে, আর যারা ঢাকার ভিতরে নেবেন তারা 3 দিনের ভিতর নিতে হবে। আর প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন 2500 টাকায় তানাবানা অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইন চেঞ্জ, এটার পাড়ের ডিজাইনটা হবে এটা, দেখেন এটার পাড়ের ডিজাইনটা হবে এটা, একদম ডিজাইন করা। আর বয়টা কিন্তু হবে এটা। আর আঁচলটা দেখেন গর্জিয়াস টার্সেল করা প্রত্যেকটা শাড়িতে, প্রাইস কিন্তু মাত্র 2500 টাকা। দেখেন বটল গ্রিন কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা সারাস স্টোন দিয়ে কাজ করা থাকবে, একদম পিওর স্টোন যেটা। আর প্রাইস কিন্তু থাকবে মাত্র 2500 টাকা। দেখেন একটা কালার, এটা হলো আপনার একদম উজ্জ্বল যে জাম কালারটা হয়, ম্যাজেন্টা জাম যেটা, সেই কালারটা দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার নেভি ব্লু কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, নেভি ব্লু কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখাবো, এটা, এটারও কিন্তু কালার আছে, এটা হবে আঁচলটা। দেখেন ডিজাইনগুলো খেয়াল রাখবেন, দেখেন এই যে পাড়ের ডিজাইনটা হবে এটা, ফুল বডি ডিজাইনটা হবে এটা, প্রাইস কিন্তু থাকবে মাত্র 2500 টাকা। দেখেন নেভি ব্লু কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন নেভি ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। প্রত্যেকটা তানাবানা শাড়ির প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যত পিস লাগে আনলিমিটেড কিন্তু চলে আসছে তানাবানা শাড়ি, দ্রুত চলে আসবেন। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু 2 দিনের ভিতর অর্ডার করে কনফার্ম করে নিয়ে নেবেন। দেখেন বটল গ্রিন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। আর যারা অনলাইনে নেবেন, যারা মানে ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা দিবেন, মানে স্পষ্টভাবে দিবেন, জানি ডিজাইনটা বোঝা যায়, পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইন জানি বোঝা যায়, বডির ডিজাইন জানি বোঝা যায়, তাহলে আমরা দেখা যায় মিস্টেক হবে না, একদম সেম শাড়িটা আপনারা পাবেন। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। আর আমাদের শপটা কিন্তু চান রাত পর্যন্ত খোলা থাকবে, একদম চান রাত পর্যন্ত খোলা থাকবে। তো যারা আমাদের শপে আসতে চান তারা চান রাত পর্যন্ত আসতে পারবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা 20 নম্বর 22 নম্বর দুইটা আউটলেট আমাদের, দুটো আউটলেটে কিন্তু শাড়িগুলো পাবেন। আর রোজা উপলক্ষে কিন্তু আমাদের দোকানটা এখন রাত 10টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা 11টার ভিতরে চলে আসবেন। দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন কাটওয়ার্কের ভিতরে, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, সি গ্রিন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, প্রাইস পড়বে মাত্র 2500। দেখেন এই একটা কালার, বটল গ্রিন কালার, দেখেন প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন ডিপ জাম কালার, ডিপ জাম কালার ভিতরে দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ, আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা আর পাটটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা, বটল গ্রিন কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, দেখেন প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো আবারও বলি, যারা অনলাইনে অর্ডার করবেন তারা কিন্তু আজকে আর আগামী কালকের ভিতরে অর্ডার করে নিয়ে নেবেন, আর তারপর থেকে কিন্তু আমাদের অনলাইন বন্ধ হয়ে যাবে, আমাদের অফলাইনটা চালু থাকবে একদম চান রাত পর্যন্ত, চান রাত পর্যন্ত আমাদের অফলাইনটা চালু থাকবে। যারা শপে আসবেন তারা দ্রুত চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে ঈদ উপলক্ষে, আপনারা দ্রুত চলে আসবেন। তো আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।